ভাই, বি কেয়ারফুল। তুমি এখন স্কিন কেয়ার, হেয়ার কেয়ার আর হেলথ নিয়ে যে প্রোডাক্টগুলো কিনতেছো, সেটা কি আসলেই সেফ? তুমি হয়তো ভাবতেছো, আমার ফেভারিট ইনফ্লুয়েন্সার তো বলছে ভালো, কিন্তু এখনকার সময় টাকা দিলেই মানুষ গ্যাম্বলিং অ্যাপও প্রমোট করে। তাইলে তুমি ভেবে দেখো তো, বাজে স্কিন কেয়ার প্রোডাক্ট প্রমোট করা তাদের জন্য হার্ড কিছু? মার্কিউরি, স্টেরয়েড আর পারাবিন দিয়ে বানানো এসব কেমিক্যাল ক্রিম প্রমোট করে, আর তুমিও বিশ্বাস করে ইউজ করতেছো নিজের মুখে। ভুল প্রোডাক্ট মানে শুধু স্কিন ড্যামেজ না, হরমোন, লিভার সবকিছু ইফেক্ট খায়। সিরিয়াসলি, একটু রিসার্চ করে দেখো ভাই। আজকের দিনে স্কিন কেয়ার মার্কেট মানে একটা জঙ্গল। 90% মানুষ জানে না যে তাদের মুখে কি লাগতেছে। ব্র্যান্ডগুলা বলে তুমি এক সপ্তাহের মধ্যে পুরা সাদা হয়ে যাবা বা পুরা তোমার চুল গজাই যাবে, কিন্তু কেমিক্যাল কম্পোজিশন দেখে তুমি শক খেয়ে যাবা। আর জানো ওয়ার্স্ট পার্ট কি? এইসব ব্র্যান্ডগুলো ইনফ্লুয়েন্সারদেরকে টাকা দেয় শুধু বলার জন্য। ভাই, আমি পার্সোনালি ইউজ করি। ভাই, সিরিয়াসলি বলো তো, তুমি আসলেই ভাবো ওরা জেনুইনলি ইউজ করে প্রোডাক্টগুলা? মানে প্রত্যেক মাসে নতুন নতুন প্রোডাক্ট ইউজ করে? আমি এজ এ ইউটিউবার হিসেবে দেখি, অনেক কন্টেন্ট ক্রিয়েটার টাকা পাইলেই প্রমোট করে। কি প্রমোট করতেছে তারা নিজেরাও জানে না। একটা ফেক অয়েল বলে যে আমার 7 দিনে চুল গজাই গেছে।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
ভাই, I genuinely hate these guys. তারা মানুষকে হেল্প না করে লিটারালি ডেস্ট্রয় করতেছে। তুমি হয়তো ভাবতেছো একটু ট্রাই করি, ক্ষতি তো হবে না, কিন্তু ভাই, তোমার স্কিন একটা অর্গান, এক্সপেরিমেন্ট করার ফিল্ড না। তাইলে সলিউশন কি? কি করবা? প্রথমে ইনগ্রিডিয়েন্ট লিস্ট দেখো। যে প্রোডাক্ট ট্রান্সপারেন্ট না, অ্যাভয়েড করো। Step 2, mercury, hydroquinone, paraben, steroid, এই চারটার নাম দেখলে দৌড় দাও। স্টেপ 3, নিজে রিসার্চ করো। এআই এর যুগ এখন, চ্যাট জিপিটি, গুগল স্কলার সব ফ্রি, জাস্ট আস্ক করো। এক্সপেন্সিভ মানে ভালো না, আবার চিপ মানে খারাপও না। সায়েন্স দিয়ে দেখো কোনটা ভালো। অ্যান্ড লাস্টলি, নিজে নিজের স্কিন বুঝো, অয়েলি, ড্রাই নাকি সেন্সিটিভ। ব্লাইন্ডলি কারো রুটিন ফলো করো না। তুমি হয়তো ভাবো যে ইনফ্লুয়েন্সার তো ভালো বলছে। ভাই, ইনফ্লুয়েন্সার তোমার স্কিনের দায় নিবে না। আজকের থেকেই কোনো প্রোডাক্ট কেনার আগে নিজে একটু 5 মিনিট রিসার্চ করো। তোমার স্কিন ডিজার্ভ করে অনেস্টি, not marketing. এখন তুমি ডিসাইড করো তুমি কনজিউমার না ভিকটিম। এই ভিডিওটা জাস্ট একটা সতর্কমূলক ভিডিও ছিল। অনেক ভিডিও প্ল্যান করা আছে, জলদি পেয়ে যাবা। Thanks for watching, love you, tata.